কোথায় লাগছে? লাগছে কোথায় দাদা?
আমার লেগেছে কি বলতো, আমি না ওই কলপারে পড়ে গেছিলাম, মানে পাটা মানে কলপাট ছিল, এত জোরে লাগলো মনে হচ্ছে প্রচন্ড যন্ত্রণা করছে, পা ভাঙার মতো।
কোথায় কোথায় ব্যথাটা কোথায়?
ব্যাগ এই এখান থেকে এইভাবে।
শ্রীধাম নবদ্বীপ, নদিয়া।
চিকেনটা ফুলাই করে ও।
উক্ত অনুষ্ঠানে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিওর সাথে। এ হলো আমাদের বেল গাছ। প্রতিবারই বেশ ভালো রকম বেলই ধরে, আর বেল গাছের নিচে এই গাড়িটা রাখা হয় পার্ক করে। আজকে বেল গাছটা দেখালাম কারণ বেল পাড়তে গিয়েই যত রকম বিপত্তি হলো, তো তার জন্যই কিন্তু আমি আজকে ভিডিওটা করছি। তো এই বেল গাছে বেল পাড়তে গিয়ে আমার বর এই টিনের চাল থেকে লাফ দেয়, ভেবেছে অল্প একটু নিচু, আর নিচে ঘাস আছে, ঠিক নেমে যাব। তো তারপরে পাটা ওর একটু মচকে যায়। আর দেখো বেল গাছে কত বেল ধরেছে, এখনও কিন্তু অনেক বেল আছে। আর বেলগুলো একটু পেকে গেলেই পড়ে যায়, হয় টিনের চালে পড়ে নয় নিচে পড়ে। এবার কিন্তু আমও বেশ ভালো রকম আম হয়েছে প্রত্যেকটা গাছেই। তা আমাদের বাড়ির গাছগুলোতেও অনেক রকম আম হয়েছে। তো যখন ঝড়ো হাওয়া বৃষ্টি হয়, এই ছোটো ছোটো আমগুলো পড়ে যায়। আর বাইরে আমাদের গাড়িগুলো দাঁড় করানো থাকে। তো এই যে চাবি লাগানোই আছে, চাবিটা খুলে নিয়ে ভেতরে যাব।
তোমার ছবি দেখাতে হয়, না হলে তোমার ছবি দেখাতে হয় না, ঝামেলা। এটা পাঠাবা। উনি ভয় পাচ্ছে। ভালো হবে।
তো এখানে বেল ফাটাতে বসছি, বেলটা ওর বাবা পেরে দিয়েছে, বেলটা ভালোই আছে।
পুচে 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 দিয়ে দিছে।
জানিয়ে তো বেলগুলো আমি এখানে ছাড়িয়ে নিচ্ছি শরবত করার জন্য। মানে বেলটা এত শক্ত।
তো বেলটা ছাড়াইয়ে জল দিয়ে রেখে দেবো ফ্রিজে, দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। তো বেল পাড়তে গিয়ে সিজার বাবার কিন্তু পাটা মচকে যায়। তো সিজার বাবাকে নিয়ে আমি যাচ্ছি ডাক্তারের কাছে। নাম লিখিয়েছিলাম কিন্তু 74-75-এর নাম, যার জন্য অনেকটা মানে দেরি করেই বেরোলাম। আর এই যে পাটা ক্রেপ ব্যান্ডেজ করে রেখেছে। পৌঁছে গেছি ঘোষ মেডিকেলে, যেখানে ডাক্তার দেখাবো এবং এক্স রে করাবো। তো প্রথমে ওপরে এসে নামটা এন্ট্রি করিয়ে নিলাম, নাম আছে 74-এ। এখন নিচে বসেছে ডাক্তার, যাব নিচে। এক্স রে এভাবে করবে না তো? এক্স রে করানোর জন্য এখানে টাকা দিয়ে এন্ট্রি করাতে হয় নাম। তো এখানে দাঁড়িয়ে আছি, আর ওই যে সিজার বাবা ওখানে দাঁড়িয়ে আছে।
হসপিটালে বলে এত খরচা খরচা।
সামনেই হচ্ছে এক্স রে রুম।
কত?
তো এক্স রে করানোর জন্য আমরা এখানে ওয়েট করছি, নাম ডাকলেই কিন্তু ভেতরে যাব।
নাকি গীতাতে পরিষ্কার বলা আছে, ভালো কাজে মিথ্যা বলা
না, কোনো কাজে মিথ্যা কথা বলার জন্য।
দাদা কোন জায়গায় পাড়া।
হুম। কোথায় লাগছে লাগছে কোথায় দেখো তো?
আমার লেগেছে কি বলতো, আমি না ওই কলপাটে পড়ে গেছিলাম, মানে পাটা মানে কলপাট ছিল তো, এমন ভাবে পাটা পড়লো, এইভাবে পড়লো, পাটা একটু হালকা করে দিকে পড়লো, এই জায়গাটায় মানে কেমন।
হ্যাঁ, মানে পায়ের পাতার দিকে ব্যথা নাই তো?
হ্যাঁ, মানে পাটার দিকে না, এইখান থেকে, এইখান থেকে ব্যথাটা, এই উপর থেকে ব্যথাটা।
আছে জয়েন্টের দিকে।
আমার কমেছে এটা, তাও কোনো কিছু কন্ডিশন।
ওই তো উদয়দার কি হয়েছে? উদয়দার কি বলতো, 2 মাস 3 মাস আগের গল্প, পাত্তা দেয়নি, এক্সরে করে ধরাই পড়েনি।
উনি তো ওই জন্য উনি তো হসপিটালে করছে, কীরকম হয়েছে না হয়েছে ঠিক নেই। তোমাকে কি বললো যে রেস্টে রাখবে?
আমার ভয় পেতে পারলাম, আমার পাটা যেহেতু আগে এগুলো এই জয়েন্টটা সরে গেছিলো না, ডিসপ্লেস হয়ে গেছিলো না, কোনো সময় পড়লে আবার ডিসপ্লেস হওয়ার সম্ভাবনা থাকে, ডাক্তার তাই বলছিল। আপনারা দেখবেন পরে
টিপেলটা তোমার যুক্তির কথা বলেছে, তোমাকে তোমার ট্রিটমেন্টের কথা বলছে।
এখানে উনি প্লেটটা দিয়ে দিবে, এত জোরে লাগলো মাত্র প্রচন্ড যন্ত্রণা করছে পা ভাঙার মতো।
কোথায় কোথায় ব্যথাটা কোথায়?
ব্যাক ব্যাক এই এখান থেকে এইভাবে ব্যথা
এবার চলে এসেছি ডাক্তারের কাছে।
খুলেছিল।
কোন জায়গাটায় বেশি?
আচ্ছা, আমার মোটামুটি বলতে পাটা ফেলতে খুব কষ্ট হচ্ছিল, মানে এইখান থেকে আরম্ভ করে এই জায়গাটা এরকম করে ব্যথা।
বরফ দিয়েছেন?
হ্যাঁ, বরফ দিয়েছিলাম, বরফ দিয়েছি তো। একটা পেন ওষুধটা কি ছিল গো?
উঁচু করে রাখবেন, বরফ লাগাবেন, পায়ে ভর দেবেন না।
আচ্ছা,
আমি তোমাকে বললাম ওনাকে দেখিয়ে নাও, তারপরে এক্স রেটা করো।
কবে কবে আঘাত লেগেছে?
আজকে সকালে
না, তার আগে
2015,
তখন তো ভেঙে গেছিল না?
2000, হ্যাঁ 2015 হচ্ছে জুলাই মাস।
দেবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওষুধ কিছু দিলেন একটু?
না, ওষুধ তো দেবোই।
তো এখন ওষুধ নেওয়ার জন্য ওষুধ কাউন্টারে এসে প্রেসক্রিপশান জমা দিয়েছি।
শ্রী রাধে আনন্দ সংবাদ, আনন্দের সংবাদ পরিবার
আর এবার আমরা রওনা দিয়ে দিয়েছি। তো সিজার বাবা বললো আমি একটু মোমো খাবো, যার জন্য এখানে দাঁড়িয়ে আছি।
ঘোষ পরিবার দুর্গা মন্দির প্রাঙ্গণে তৃতীয় বর্ষীয় নিরাকীর্ণতা পর্যন্ত ভাগবত কথা পরিবেশন করিবেন শ্রী অনন্ত কৃষ্ণ দাস মহারাজ, শ্রীধাম নবদ্বীপ, নদিয়া।
আমি টোটোতে বসে আছি, ওর বাবা ওই পা নিয়ে নামলো।
না, চিকেনটা ফ্রাই দারুণ করে ও, দেখো না মোমোটা খায় না, দারুণ করে ও।
উক্ত অনুষ্ঠানে সহযোগিতা একান্ত কামনা করে বিনীত রাজীবপুর পূর্ব হালদারপাড়া সমস্ত গ্রামবাসী।
ধরো ধরো, আমি স্যুপটা নিয়ে আসি।
আমি মোমো খেয়ে নিলাম আর মোমো খেয়ে বেরিয়ে পড়লাম। এবার আমরা কিন্তু বাড়িতে ফিরছি। আর অলরেডি আমরা নয়াবাজারে ঢুকেও গেছি। বাড়ি এসে দেখি ননি একাই বসে আছে এই ফুলের দানিটার ওপরে। তো অনেকক্ষণ ওকে ঘরে আটকে রেখে গেছিলাম। তো খোলা ঘরে ওকে রেখে যাই, ও এক জায়গায় থাকে, কিন্তু ওকে কোনো কিছু দিয়ে ঢাকা দিই না, শুধু রাতে ঘুমানোর সময় ওকে একটু ঢাকা দিয়ে দিই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে।